Hello student, welcome to C R P Education YouTube channel. C R P Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি প্রতিদিন সোম থেকে শনি রাত্রি নটার সময় জিকের প্র্যাকটিস সেশনের এই ক্লাসটা নিই। তো এই যে জিকের প্র্যাকটিস সেশনের ক্লাসটা, এটা কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা আমরা প্রথমে দেখে নিই। West Bengal police, Kolkata police, W B P S C clerkship, miscellaneous, R R B group D, N T P C, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু জিকের স্পেশাল মক টেস্ট সিরিজ নিয়ে আসা হয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, আজকে ফার্স্ট কোশ্চেনে চলে যাই। ভারত প্রথম সংবাদপত্র ভারতে প্রকাশিত হয় সেটি হলো, প্রথম যে সংবাদপত্রটা ভারতে প্রকাশিত হয়েছিল সেটা কি? সেটা হচ্ছে হিকির the Bengal gazette, হিকির the Bengal gazette. তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, হিকির the Bengal gazette. ওকে, এটাই ছিল ইংরেজি ভাষায় ভারতে প্রথম প্রকাশিত সংবাদপত্র। চলো নেক্সট কোশ্চেন দেখি। কে বলেছিল we shall make the settled fact unsettled? কে বলেছিল we shall make the settled fact unsettled? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের S N Banerjee, S N Banerjee. তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের option D, S N Banerjee. এই এস এন ব্যানার্জি এই কথাটা কেন বলেছিল? উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে সমর্থন করে লর্ড কার্জন ঘোষণা করেন বাংলা বিভাজন একটি চিরস্থায়ী সত্য, তখন সুরেন্দ্রনাথ ব্যানার্জি বলেছিলেন we shall make the settled fact unsettled. Curzon শব্দগুলিকে উপেক্ষা করেছিলেন, তার অশুভ পরিকল্পনায় ব্যর্থ হয়েছিলেন, ভারত থেকে তিনি প্রস্থান করেছিলেন। ঠিক আছে, তো এস এন ব্যানার্জি হয়ে যাচ্ছে আমাদের right answer. S N Banerjee মানে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ঠিক আছে, ফুল নেম হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। দেখো, দু হাজার চব্বিশে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ও কলকাতা পুলিশ এই পরীক্ষাকে কেন্দ্র করে পুলিশের একটা নব্বই দিনের স্পেশাল ব্যাচ নিয়ে আসা হয়েছে, যে ব্যাচটা অলরেডি শুরু হয়ে গেছে, কুড়ি জুন থেকে ক্লাস স্টার্ট হয়ে গেছে। যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলোর ভিডিও তোমরা পেয়ে যাবে। এখানে কোর্স ফিস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। কি কি পাবে এই ব্যাচে? লেটেস্ট প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী তুমি বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ও এমসিকিউ ক্লাস পাবে। এই ক্লাসে ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করো। W B P S C clerkship practice batch দু হাজার চব্বিশের একটা শুরু হয়েছে। এখানে আঠাশশোর ওপরে এমসিকিউ কোশ্চেন এবং সত্তরটা সেট দেওয়া আছে।
এখানে প্রত্যেকটা গণিত প্রশ্নের সলিউশন, প্রত্যেকটা ইংরেজি প্রশ্নের সলিউশন, সাথে পুরো দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত কিছু তোমাদেরকে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্র্যাকটিস ব্যাচে করানো হবে। আর এখানে সত্তরটা টেস্ট সেট পাবে। তো এগুলো কি হচ্ছে, কবে থেকে ব্যাচ শুরু হচ্ছে, এটা এটা পঁচিশে জুন অলরেডি ব্যাচ শুরু হয়ে গেছে। এই যে ওপরের নাম্বার আছে nine six four seven double five three six one two, এই নাম্বারে কল করে তুমি যোগাযোগ করার চেষ্টা করো। পিএসসির প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী হুবহু কমনযোগ্য প্রশ্ন তোমরা পাবে। চলো নেক্সট কোশ্চেন দেখি, নিম্নলিখিত কোনগুলি সত্য নয়? কোনগুলি সত্য নয়? তো কমরেড মোহাম্মদ আলী, কমরেড মোহাম্মদ আলী, ভারতীয় সমাজবিজ্ঞান লালা হরদয়াল, নতুন Bharat Annie Besant, Young India Lala Lajpat Rai. Young India Lala Lajpat Rai হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, কারণ ইয়াং ইন্ডিয়া লালা লাজপত রায় এটা সত্য নয়। ঠিক আছে, ইয়াং ইন্ডিয়া লালা লাজপত রায় এটা সত্য নয়, তো এটার জন্য ইয়াং ইন্ডিয়া লালা লাজপত রায় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট তোমাকে একটু বলে দিই যে ইয়ং ইন্ডিয়া হচ্ছে উনিশশো উনিশ থেকে উনিশশো উনিশ থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত মোহনদাস করমচাঁদ গান্ধী প্রকাশিত ইংরেজি একটি সাপ্তাহিক কাগজ, এই হচ্ছে ইয়ং ইন্ডিয়া। ওকে, তো এর সাথে লালা লাজপত রায়ের কোনো সম্পর্ক নেই। তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশান ডি। নেক্সট কোশ্চেন দেখো, কোন আইনের মাধ্যমে ভারতে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? তো কোন আইনের মাধ্যমে ভারতে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়? ভারত সরকার আইন উনিশশো উনিশ, উনিশশো উনিশের ভারত সরকার আইনের মাধ্যমে ভারতে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার ব্যবস্থা হয়েছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান সি, অপশান সি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ফেথ is a battle কার আত্মজীবনী? ফেথ is a battle এটি কার আত্মজীবনী? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে খান আব্দুল গফফর খানের আত্মজীবনী হলো ফেথ is a battle. তো খান আব্দুল গফফর খান, অপশন বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। খান আব্দুল গফফর খানের আত্মজীবনী ফেথ is a battle. ঠিক আছে, এই খান আব্দুল গফফর খান কে ছিলেন? ইনি ছিলেন একজন রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা। ঠিক আছে, আজ রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা, ইনি অহিংস অহিংস বিরোধী দলেরও সমর্থক ছিলেন। ঠিক আছে, মানে গান্ধীজির মতো তিনিও অহিংস বিরোধী দলের সমর্থক ছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
বিবৃতি সম্পর্কিত সঠিক বিকল্পটি চয়ন করুন। ভিডি সাভারকার ভিডি সাভারকার উনিশশো এগারো সালে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সেলুলার কারাগারে দণ্ডিত করা হয়েছিল। ভিডি সাভারকারকে উনিশশো এগারো সালে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সেলুলার কারাগারে দণ্ডিত করা হয়েছিল কোন মামলার অনুযায়ী? কোন মামলা অনুযায়ী? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের নাসিক ষড়যন্ত্র মামলা। উনিশশো উনিশ সালের বাইশে ডিসেম্বর নাসিক ষড়যন্ত্র মামলার ভিত্তিতে ভিডি সাভারকারকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সেলুলার কারাগারে দণ্ডিত করা হয়। তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশান ডি। চলো নেক্সট কোশ্চেন দেখি। সুধারক, এই যে সংবাদপত্রটা, এই সুধারক সংবাদপত্রটি কে শুরু করেছিলেন? সুধারক সংবাদপত্র কে শুরু করেছিলেন? সুধারক সংবাদপত্র শুরু করেছিলেন জি জি আগারকার। জি জি আগারকার এই সুধারক সংবাদপত্রটি শুরু করেছিলেন। রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান বি। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন বছর নোয়াখালী দাঙ্গা হয়েছিল? কোন বছর নোয়াখালী দাঙ্গা হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট কলকাতায় মুসলিম লীগের সরাসরি কর্মকাণ্ডে, মানে একটা হিন্দু বিরোধী আক্রমণে উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর মাসে পূর্ববঙ্গের চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলাতে সম্প্রসারিত হয়। মুসলিম সম্প্রদায় উনিশশো ছেচল্লিশ সালে অক্টোবর নভেম্বর মাসে হিন্দুদেরকে গণহত্যা, অপহরণ এই সমস্ত কিছু করে। এটাই হচ্ছে নোয়াখালী দাঙ্গা নামে পরিচিত। এটা কোন সালে হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে হয়েছিল। রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে nineteen forty six, nineteen forty six. চলো নেক্সট কোশ্চেন দেখি। দেওয়ান ভেলু থাম্পির বিদ্রোহ ঘটে, দেওয়ান ভেলু থাম্পির বিদ্রোহ ঘটে কোথায়? ত্রাভাঙ্কোরে। তো রাইট অ্যান্সার হয়ে গেল ত্রাভাঙ্কোর। ত্রাভাঙ্কোর হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। দেওয়ান ভেলু থাম্পির বিদ্রোহ ঘটে ত্রাভাঙ্কোরে। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল, তো ভারতের প্রথম গভর্নর জেনারেল নাম কি? নাম হচ্ছে Lord William Bentinck. Option C হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশন সি হয়ে যাবে আমাদের right answer. Lord William Bentinck ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। ঠিক আছে, চলো দেখো এই যে গভর্নর জেনারেল, এটা সতেরোশো তিয়াত্তর সালের আগে ফোর্ট উইলিয়ামের প্রেসিডেন্ট পদের গভর্নর জেনারেলকে বাংলার গভর্নর হিসেবে মনোনীত করা হয়, যা সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো বাহাত্তর সাল পর্যন্ত বিদ্যমান ছিল। ঠিক আছে, তো ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? Lord William Bentinck. চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? William Colvile. William Colvile ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর। উইলিয়াম কোলভিল ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর। ইয়াং বেঙ্গল আন্দোলনের প্রধান নায়ক কে ছিলেন? ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নায়ক কে ছিলেন? ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নায়ক ছিলেন ডিরোজিও। আমরা সবাই জানি, অপশন সি হয়ে যাবে, ডিরোজিও হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ডিরোজিও হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। চট্টগ্রামে ইউরোপীয় ক্লাবে আক্রমণের নেতৃত্ব কে দিয়েছিল? চট্টগ্রামে ইউরোপীয় ক্লাবে আক্রমণের নেতৃত্ব কে দিয়েছিল? প্রীতিলতা ওয়াদ্দেদার, সূর্য সেন, বটুকেশ্বর দত্ত, দীনেশ দাস। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চট্টগ্রামে ইউরোপীয় ক্লাবে আক্রমণের নেতৃত্ব দিয়েছিল প্রীতিলতা ওয়াদ্দেদার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছে সি আর দাস। সি আর দাস হচ্ছে স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। সি আর দাস হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন C R Das. C R Das মানে চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু প্রতিষ্ঠাতা হচ্ছে স্বরাজ পার্টির। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে গেল C R Das, option D. বন্দে মাতরমের সম্পাদক কে ছিলেন? বন্দে মাতরমের সম্পাদক, বন্দে মাতরম এর সম্পাদক ছিলেন অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ হচ্ছেন বন্দে মাতরমের সম্পাদক। ঠিক আছে, বন্দে মাতরম এই যে পত্রিকাটা, এটা অরবিন্দ ঘোষ দ্বারা প্রকাশিত হয়েছিল। প্যারিসে এটি মাদাম ভেকাজি, প্যারিসে এটি মাদাম ভিকাজি কামা প্রকাশিত করেছিল। কে প্রকাশিত করেছিল? মাদাম ভিকাজি কামা। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশন বি। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন ঘটনার পরে কোন ঘটনার পরে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল? তাহলে কোন ঘটনার পরে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়? হোমরুল লীগ। এই ঘটনার পরে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল। ঠিক আছে, বাল গঙ্গাধর তিলক উনিশশো ষোলো সালে মহারাষ্ট্রের পুনাতে হোমরুল লীগকে গঠন করেছিলেন। কত সালে? উনিশশো ষোলো সালে। উনিশশো ষোলো সালে বাল গঙ্গাধর তিলক এই হোমরুল লীগকে গঠন করেছিলেন। তা রাইট অ্যান্সার হয়ে গেল অপশান এ। চলো নেক্সট কোশ্চেন দেখি।
করিডর বা অলিন্দ যুদ্ধ কখন হয়েছিল? করিডর বা অলিন্দ যুদ্ধ, তো এই করিডর বা অলিন্দ যুদ্ধ কবে হয়েছিল? উনিশশো ত্রিশ সালে হয়েছিল। করিডর অলিন্দ যুদ্ধটা কি সেটা সম্পর্কে একটু ডিটেলসে তোমাদের বলে দিই। বাদল গুপ্ত, দীনেশ চন্দ্র গুপ্তের সঙ্গে বিনয় কৃষ্ণ, বাদল, বিনয়, দীনেশ এই তিনজন উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর কলকাতার সচিবালয় যে রাইটার্স বিল্ডিং, সেই রাইটার্স বিল্ডিংয়ে হামলা চালায়, ঠিক আছে। এই তিন সহযোদ্ধা মিলে এই এখানে হামলা চালানোর যে ঘটনা, এখানে অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। এই অলিন্দ যুদ্ধ বা করিডর যুদ্ধ উনিশশো ত্রিশ সালে আটই ডিসেম্বর হয়েছিল, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ওয়াহাবি আন্দোলনের পেছনে প্রধান কারণ কি ছিল? ওয়াহাবি আন্দোলনের পেছনে প্রধান কারণ কি ছিল? খ্রিস্ট ধর্মে ধর্মীয় রূপান্তর, জনগণকে সংগঠিত করার আন্দোলন, এস এ বেলভির নেতৃত্বে একটি ধর্মীয় আন্দোলন, ধর্মীয় মনোভাবের বিরোধিতা করার এটি একটি পদক্ষেপ। তো রাইট অ্যান্সার কি হবে? দেখো, ওয়াহাবি আন্দোলনের পেছনে কারণটা কি? ওয়াহাববাদ বা সুন্নি ইসলামের এটি একটি অতি রক্ষণশীল শাখা। এখানে উদ্দেশ্য কি? এই শাখার উদ্দেশ্য কি? এই শাখার উদ্দেশ্য হচ্ছে ইসলামদেরকে বিশুদ্ধ রাখা, ঠিক আছে। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? এস এ বেলভির নেতৃত্বে এটি ছিল একটি ধর্মীয় আন্দোলন। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওয়াহাবি আন্দোলনের প্রধান কারণ ছিল এটি একটি ধর্মীয় আন্দোলনের জন্যই হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন দেখি। কে বলেছিল যে আমার চূড়ান্ত লক্ষ্য হচ্ছে প্রতিটা চোখের অশ্রু মুছে ফেলা? M K Gandhi, J L Nehru, S P Bose, S C Bose, তাদের কেউ নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের জে এল নেহেরু, ঠিক আছে, J L Nehru. Right answer হয়ে যাচ্ছে আমাদের J L Nehru, option B, ঠিক আছে। প্রথমে দেখো যে জাতির জনক যে মহাত্মা গান্ধী, সেই মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমার প্রথম জীবনের লক্ষ্য হচ্ছে এটি, ঠিক আছে, যে প্রত্যেকটা মানুষের যে চোখের জল, সেই চোখের জলকে মুছে ফেলা, ঠিক আছে। তো রাইট অ্যান্সার কি হচ্ছে? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান বি। এইবার দেশের প্রধান প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তার বিখ্যাত ভাষণে মধ্যরাতে স্বাধীনতায় উল্লেখ করেছিলেন, আমাদের প্রজন্মের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের উচ্চাকাঙ্ক্ষা ছিল প্রতিটি চোখ থেকে প্রতিটা অশ্রু মুছে ফেলা। গান্ধীজির যে ওই কোটটা, সেই কোটটাকেই জওহরলাল নেহেরু নিয়ে এসেছিলেন, ঠিক আছে। তো এই জন্য এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জওহরলাল নেহেরু, অর্থাৎ জে এল নেহেরু। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
কোন বছরে বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল? কোন বছর বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল? বাংলায় নীল বিদ্রোহ হয়েছিল আঠেরোশো উনষাট সালে। কোথায় কোথায়? বাংলার কৃষ্ণনগর, নদিয়াতে বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস এই নীল বিদ্রোহটাকে শুরু করেছিলেন। তো আঠেরোশো উনষাট সালে বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়েছিল। অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এইটিন ফিফটি নাইনে বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়েছিল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ কে? অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ কে? বিপিনচন্দ্র পাল, আর সি দত্ত, তিলক, দাদাভাই নৌরোজি। অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ হচ্ছেন আর সি দত্ত। আর সি দত্ত মানে রমেশ সুন্দর দত্ত। এনার পুরো নাম হচ্ছে রমেশ সুন্দর দত্ত। এই আর সি দত্ত, রমেশ সুন্দর দত্ত হচ্ছেন অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ। ঠিক আছে, ওকে। ইনি আঠেরোশো একাত্তর সালে ভারতীয় সিভিল সার্ভিসে প্রবেশ করেছিলেন, তাকে অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ বলা হয়। ওকে, চলো, এবং এনার আরেকটা পরিচয় দিয়ে রাখি। এনার আরেকটা পরিচয় হচ্ছে ইনি ছিলেন একজন বিখ্যাত অর্থনৈতিক ইতিহাসবিদ। ঠিক আছে, অর্থনৈতিক ইতিহাসবিদ ছিলেন এই রমেশচন্দ্র দত্ত। চলো নেক্সট কোশ্চেন দেখি। আজাদ হিন্দ ফৌজ কোন দেশে গঠিত হয়েছিল? আজাদ হিন্দ ফৌজ কোন দেশে গঠিত হয়েছিল? জাপানে গঠিত হয়েছিল। ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের জাপান। আজাদ হিন্দ ফৌজ কোন দেশে গঠিত হয়েছিল? জাপানে গঠিত হয়েছিল। এটি একটি সশস্ত্র সেনাবাহিনী ছিল। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোন বছর নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারত রত্ন প্রদান করা হয়? নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারতরত্ন প্রদান করা হয় উনিশশো বিরানব্বই সালে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে মরণোত্তর ভারতরত্ন প্রদান করা হয়েছিল। ঠিক আছে, যখন সুভাষচন্দ্র বসু মারা গিয়েছিলেন তো কোন এক্স্যাক্ট কোন টাইমে উনি মারা গেছিলেন, মারা যাওয়াটা নিয়ে বিতর্ক আছে। তো তার জন্য সুভাষচন্দ্র বসুর মৃত্যুর কোনো দৃঢ় প্রমাণ না থাকায় তার যে পরিবার, সেই পরিবারের হাতে এই পুরস্কারটা তুলে দেওয়া হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে সুভাষচন্দ্র বসুকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন দেখি। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হওয়ায় সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় শুরু হওয়ার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে লিন লিথগো। এই কোশ্চেনটা আমি আগেও করিয়েছি, ঠিক আছে। লিন লিথগো ছিলেন সেই সময়কার ভাইসরয়, ঠিক আছে। উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন গান্ধীজি অল ইন্ডিয়া কংগ্রেসের কমিটির বোম্বে অধিবেশনে ভারতের ব্রিটিশ শাসনের অবসাবী অবসানের দাবিতে একটা আন্দোলন শুরু করেন, যেটার নাম ছিল ভারত শাসন ভারত ছাড়ো আন্দোলন। সেই ভারত ছাড়ো আন্দোলনের শুরু হওয়ার সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিন লিথগো। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে কোন শিলালিপিতে? তেরো নম্বর শিলালিপি, বারো নম্বর শিলালিপি আর চোদ্দ নম্বর শিলালিপি। তো কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে তেরো নম্বর শিলালিপিতে, তেরো নম্বর শিলালিপিতে, তেরোতম শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে। রাইট অ্যান্সার হয়ে গেল অপশান এ। নেক্সট কোশ্চেনে চলে যাই। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দেবে। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন হরিষেণ। হরিষেণ অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন হরিষেণ। ঠিক আছে, এই হরিষেণ কার সভাকবি ছিলেন? ইনি ছিলেন একজন সংস্কৃত কবি, ইনি ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। ঠিক আছে, সমুদ্রগুপ্তের সভাকবি। এই যে এলাহাবাদ প্রশস্তিতে, এলাহাবাদ প্রশস্তিতে হরিষেণ কি লিখেছেন? সমুদ্রগুপ্তের বিভিন্ন সাহসিকতার বর্ণনা দিয়েছেন, তার রাজ্য জয়ের কথা এলাহাবাদ স্তম্ভে লেখা আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মগধের প্রথম রাজধানী ছিল পাটলিপুত্র, মগধ, বৈশালী, রাজগীর। মগধের প্রথম রাজধানী কোনটি? মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? মগধের প্রথম রাজধানী ছিল রাজগীরে, রাজগীর বা রাজগৃহে। ঠিক আছে, বিম্বিসার যখন ছিলেন, বিম্বিসারের সময় মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহে। ঠিক আছে, এই বিম্বিসার কোন রাজবংশের রাজা ছিলেন? হর্ষঙ্ক, অর্থাৎ হরিয়ঙ্ক রাজবংশের রাজা ছিলেন বিম্বিসার। তিনি শ্রেণিক উপাধি ধারণ করেছিলেন। ঠিক আছে, তিনি শ্রেণিক উপাধি ধারণ করেছিলেন। বিম্বিসারের ছেলে ছিলেন অজাতশত্রু, তিনি কুনিক উপাধি ধারণ করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার মানুষের কাছে কোন ধাতুটি অজানা ছিল? সিন্ধু সভ্যতার মানুষের কাছে কোন ধাতুটি অজানা ছিল? সিন্ধু সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার জানতো না, লোহা এই ধাতুটার ব্যবহার তারা কিন্তু জানতো না। সিন্ধু সভ্যতার মানুষের কাছে লোহা সম্পর্কে কোনো নলেজ ছিল না। ঠিক আছে, সিন্ধু সভ্যতা এটি হরপ্পা সভ্যতা নামেও কিন্তু পরিচিত। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশান বি। নেক্সট কোশ্চেন দেখি, ঋগ্বেদে কতগুলি পুরাণ আছে? ঋগ্বেদে কতগুলি পুরাণ আছে? মোট আমরা আঠেরোটা পুরাণের কথা জানি, তো আঠেরোটি পুরাণ আছে। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, আঠেরো হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আর্যভট্ট ও বরাহ মিহির যথাক্রমে বিজ্ঞানী ও গণিতবিদ কোন সময়ের অন্তর্গত? এরা কোন সময়কের মধ্যে ছিলেন? মৌর্য যুগ, গুপ্ত যুগ, পাল যুগ আর হর্ষকাল। তো রাইট অ্যান্সার কি হবে? গুপ্ত যুগ। ঠিক আছে, গুপ্ত যুগ, গুপ্ত যুগ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে।
ঠিক আছে, অপশান বি, গুপ্ত যুগের সময়কালীন ছিলেন এই আর্যভট্ট ও বরাহমিহির। ঠিক আছে, এই যে আর্যভট্ট এবং বরাহমিহির এনারা যথাক্রমে বিজ্ঞানী ও গণিতবিদ ছিলেন। এনারাই আমাদেরকে দশমিক, শূন্য এবং সূর্যের চারপাশে যে পৃথিবী ঘুরছে এটা বলেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কতজন জৈন তীর্থঙ্কর ছিলেন? আমরা এটা জানি যে চব্বিশ জন জৈন তীর্থঙ্কর ছিলেন। তো অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চব্বিশতম তীর্থঙ্করের নাম কি? চব্বিশতম তীর্থঙ্করের নাম ছিল মহাবীর। এটাও আমরা জানি, চব্বিশতম তীর্থঙ্করের নাম মহাবীর। কিন্তু এই মহাবীরের একটা প্রতীক ছিল, সেই প্রতীকটা কি? মহাবীরের প্রতীক হচ্ছে সিংহ। প্রত্যেকটা যে তীর্থঙ্কর আছেন প্রত্যেক জনের প্রত্যেক জনের একটা করে প্রতীক আছে, সেরকম মহাবীরের প্রতীক হচ্ছে সিংহ। মহাবলীপুরমের রথ মন্দির কে নির্মাণ করেছিলেন? মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করেছিলেন নরসিংহ বর্মন। নরসিংহ বর্মন মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করেছিলেন। মহাবলীপুরমের রথ মন্দির নির্মাণ করেছিলেন নরসিংহ বর্মন। ঠিক আছে, এই যে রথ মন্দির, এটা পঞ্চরথ নামেও পরিচিত। এটা কোথায় অবস্থিত? এটা তামিলনাড়ুর কঞ্চিপুরম জেলার করমণ্ডল উপকূলে অবস্থিত। তামিলনাড়ুর কঞ্চিপুরম জেলার করমণ্ডল উপকূলে অবস্থিত। কঞ্চিপুরম জেলার করমণ্ডল উপকূলে অবস্থিত। সভা সমিতি সম্পর্কিত ছিল ঋগ্বৈদিক যুগে, সিন্ধু সভ্যতায়, গুপ্ত যুগে আর সেন যুগে। সভা সমিতি সম্পর্কিত ছিল বৈদিক যুগে, ঋগ্বৈদিক যুগে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ। আমি মোট চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি। দেখো নেক্সট কোশ্চেনে চলে যাই। ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র দ্বারা কে সম্বোধন করা হয়েছে? সাবিত্রী, ইন্দ্র, শিব, বরুণ। কোন দেবতাকে গায়ত্রী মন্ত্র দ্বারা ঋগ্বেদে সম্বোধন করা হয়েছে? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে সাবিত্রীকে। সাবিত্রীকে এই মন্ত্র দ্বারা সম্বোধন করা হয়েছে। ঠিক আছে, এই যে গায়ত্রী মন্ত্র, এই গায়ত্রী মন্ত্রের উল্লেখ কোথায় আছে? এই গায়ত্রী মন্ত্রের উল্লেখ ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে আছে। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে, ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে এই গায়ত্রী মন্ত্রের উল্লেখ আছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ, সাবিত্রী। ঠিক আছে, আমি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। নেক্সট কোশ্চেন দেখো, বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন রাজা, বাংলার প্রথম স্বাধীন রাজা হচ্ছেন শশাঙ্ক। ঠিক আছে, বাংলার প্রথম স্বাধীন রাজা হচ্ছেন শশাঙ্ক। রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান বি, শশাঙ্ক। বাংলার প্রথম স্বাধীন রাজা হচ্ছে শশাঙ্ক। চলো নেক্সট কোশ্চেন দেখি।
মুঘল আমলে ভারতের কোন অঞ্চলে প্রথম তামাক চাষ করা হতো? মুঘল আমলে ভারতের কোন অঞ্চলে প্রথম তামাক চাষ করা হতো? তো রাইট আনসার কি হবে? দিল্লি, বাংলা, গুজরাট, মাদ্রাজ। তো রাইট আনসার হচ্ছে আমাদের গুজরাট। গুজরাট হয়ে যাবে আমাদের right answer, option C, Gujarat হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। গুজরাট কেন আমাদের রাইট অ্যান্সার হচ্ছে? ভারতে তামাক এরা কারা নিয়ে এসেছিল তামাকটা? পর্তুগিজরা ষোলোশো তেরো সালে আকবরের শাসনকালে নিয়ে এসেছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীর এই যে তামাক এটাকে পুরোপুরি নিষিদ্ধ করে গুজরাটের জেলায়, সেই সময় থেকেই তামাক চাষ করা হয়েছিল, ঠিক আছে। পরের দেশের অন্যান্য জায়গাতে এটা ছড়িয়ে পড়েছিল। তো তামাক হয়ে যে গুজরাট হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এরা এই তামাকটা পর্তুগিজরা নিয়ে এসেছিল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বাংলায় আদিনা মসজিদ কে তৈরি করেছিলেন? আদিনা মসজিদ তৈরি করেছিলেন ইলিয়াস শাহী রাজবংশের সুলতান, দ্বিতীয় সুলতান সিকান্দার শাহ। সিকান্দার শাহ ইনি ছিলেন ইলিয়াস রাজবংশের দ্বিতীয় সুলতান সিকান্দার শাহ। ইনি বাংলায় আদিনা মসজিদ তৈরি করেছিলেন। কত সালে তৈরি করেছিলেন? তেরোশো সত্তর সালে। তেরোশো সত্তর সালে বাংলায় আদিনা মসজিদ তৈরি করেছিলেন। ওকে, বোঝা গেছে? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আটত্রিশ নম্বর কোশ্চেন, আকবরের দ্বিতীয় রাজধানী কোনটি ছিল? আকবরের দ্বিতীয় রাজধানী ছিল ফতেপুর সিক্রি। আকবরের দ্বিতীয় রাজধানী ছিল ফতেপুর সিক্রি, ঠিক আছে। ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে সম্রাট আকবর এই ফতেপুর সিক্রিটাকে নির্মাণ করেছিলেন ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। চলো নেক্সট কোশ্চেন, তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি ও কাদের মধ্যে হয়েছিল? এই কোশ্চেনটা অনেকবার করিয়েছি। তো দেখো, তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। তিনটে তরাইনের যুদ্ধ হয়েছিল। তিনটে তরাইনের যুদ্ধ কোন কোন সময় হয়েছিল? একটা প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই সালে, এগারোশো একানব্বই সালে প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল। দ্বিতীয় তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি আর পৃথ্বীরাজ পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল এগারোশো বিরানব্বই সালে, আর তৃতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল বারোশো ষোলো সালে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আকাল তাখাত কে বানিয়েছিলেন? আকাল তাখাত, আকাল তাখাত কে বানিয়েছিলেন? গুরু হরগোবিন্দ। গুরু হরগোবিন্দ এই আকাল তাখাত বানিয়েছিলেন। আকাল তাখাত এটার মানে কি? এটার মানে হচ্ছে অনন্ত সিংহাসন, ঠিক আছে।
এটি অমৃতসরের স্বর্ণ মন্দিরের একটা অংশ বিশেষ। এটি স্থাপন করেছিলেন ষষ্ঠ শিখ গুরু এই গুরু হরগোবিন্দ। ওকে, তো আজকের ক্লাস এত দূর অবধি। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দেবে। সোম থেকে শনি প্রতিদিন আমি কিন্তু এই ধরনের জিকের ক্লাস নিয়ে আসছি, আর এই ক্লাসগুলো পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তো দেখো, এর ছাড়া আরেকটা জিনিস জানিয়ে দিই, টেলিগ্রামে গিয়ে সার্চ করো যে CRP academy, CRP academy search করলেই টেলিগ্রামে আমাদের চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের গ্রুপটা টেলিগ্রামে পেয়ে যাবে। এবার এই গ্রুপটাই তোমরা ঢুকে যাও, ঢুকে গেলে কি পাবে? এখানে ফ্রি পিডিএফ পাবে, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, সাপ্তাহিক ফুল মক টেস্ট, এই সমস্ত কিছুই কিন্তু তোমরা এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পাবে। ওকে, তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। নেক্সট ক্লাসে অর্থাৎ কালকের ক্লাসে আবার রাত নটায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।